আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন জিনের চিকিৎসা মিডিয়া। সম্মানিত ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ আজ আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব একটা রোগীর রোগ কিভাবে পরীক্ষা করবেন, অর্থাৎ একজন রোগীর সঠিকভাবে কিভাবে হাজিরা দেখবেন সেই বিষয়টি। সম্মানিত ভাই, সে উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটি বানানো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। সম্মানিত ভাই, আমার ভিডিওতে বিভিন্ন রকমের আওয়াজ আসতে পারে, কারণ মাদ্রাসার ক্লাস চলতেছে, ক্লাসের ফাঁকে আমি একটা ভিডিও করতেছি। সম্মানিত ভাই, কথাগুলো খেয়াল করে শোনার চেষ্টা করেন। একটা রোগীর রোগ পরীক্ষা করার ক্ষেত্রে আপনারা অনেকে অনেক রকমের প্রসেস খাটিয়ে থাকেন। এর মধ্যে থেকে একটা প্রসেস যারা দুর্বল পর্যায়ের মুদাব্বির আছেন তারা খাটিয়ে থাকেন যে তোলা রাশির উপরে জিনগুলো হাজির করেন। আমি বেশ কয়েকটা প্রসেস বলবো, খেয়াল করে শুনবেন। এক নম্বর প্রসেস খাটিয়ে থাকেন যে তুলা রাশির উপরে জিন হাজির করেন, তার মাধ্যমে জানার চেষ্টা করেন। আমি এখন বলবো ভাই, তুলা রাশির উপরে যে জিনগুলো হাজির করা হয়, ওই জিনগুলো যে তথ্যগুলো দিয়ে থাকে ওটা সম্পূর্ণরূপে ভুয়া, মিথ্যা একটা তথ্য দিয়ে থাকে। এখন বলবেন কেন মিথ্যা তথ্য দিয়ে থাকে হুজুর ওই জিনগুলো? ওই জিনগুলো এই জন্যই মিথ্যা তথ্য দিয়ে থাকে, ওই তুলা রাশির উপরে যে জিনটা থাকে ওইটা এমনিতেই তুলা রাশির উপরে থাকে, ওইটা তুলা রাশির উপরে এমনিতেই থাকে। এখন আপনার কথা হবে, অনেকের কথা হবে এটা ভুয়া কথা বলতেছে। ভাই, 100-র মধ্যে 100 আমার কথাটাই বাস্তবতা। যারা ভুয়া বলতেছেন তাদের অভিজ্ঞতাটা কম, এই জন্য আপনারা বুঝতে পারতেছেন না। আমি যেটা বলতেছি এটা 100-র মধ্যে 100ই বাস্তবতা, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তুলা রাশির উপরে যে জিনটা থাকে ওটা তুলা রাশির সাথে সবসময় থাকে। এখন আপনি ওই তুলা রাশির জিনটাকে বিভিন্ন রকমের তথ্য জিজ্ঞেস করলে তিনি যদি সত্য কথা বলে দেন, আপনি তো প্রতিদিন ওই তুলা রাশিকে ডাইকে ডাইকে নিয়ে আসবেন আর ওই জিনটাকে খাটাবার চেষ্টা করবেন। জিনটার কি ঠেকা পড়ছে আপনাকে ওই তথ্যটা দেওয়ার জন্য? কেন খাটবে? ও তো তুলা রাশির উপরে আছে, ভালোভাবে আছে, অনেক শান্তিতে থাকতেছে, কোনো ডিস্টার্ব নাই। আপনাকে সঠিক তথ্য দিতে গেলে অনেক জায়গায় যাইতে হবে, অনেক রকমের বিপদের সম্মুখীন হতে হবে, অনেক রকমের কষ্টের সম্মুখীন হতে হবে। তাহলে আপনাকে কেন তথ্য দিয়ে সে এই প্যারাশানিটা দিবে? সে এই প্যারাশানিটা নিবেও না, আপনাকে সঠিক তথ্য দিবেও না, কখনো দিবে না, কখনো দিবে না, কখনো দিবে না। এক। দ্বিতীয় নম্বর প্রসেসটা আপনার যেটা খাটাই থাকেন তা হচ্ছে মানুষের রোগীর চোখ খুলে থাকে, রোগীর চোখ খুলে থাকে, চোখের মাধ্যমে দেখান যে কি সমস্যা হয়েছে। এইটা 40, 60, 70% ভুয়া, 30% বাস্তবতা। খেয়াল করেন, 70% ভুয়া, 30% বাস্তবতা। এখন 70% ভুয়া, 30% বাস্তবতার মাধ্যমে, এই বাস্তবতার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। কিভাবে কাজ করবেন, কিভাবে ভুয়াটা দূর করবেন, এইটা খেয়াল করেন। কিভাবে কাজ করবেন, কিভাবে ভুয়াটা দূর করবেন, এইটা আপনি খেয়াল করেন মনোযোগ সহকারে। চোখ খোলার পরে রুগী বিভিন্ন রকমের সমস্যা দেখতেছে। তা আপনি বলতেছেন দেখেন ওইটা সমস্যা, ওইটা সমস্যা, ওইটা সমস্যা, ওইটা সমস্যা, সে দেখতেছে।
দেখার পরে আপনি ওগুলো দিয়ে কাজ করতেছেন। ভাই, এই কাজটা সম্পূর্ণ ভুয়া। আপনি যে কাজটা করতেছেন না, এটা সম্পূর্ণ ভুয়া। এখন এটা দিয়ে কিভাবে কাজ করবেন? আপনি রোগীর চোখ খোলার সাথে সাথে একটা জিনিস বুঝে যাবেন ভাই, এগুলো অভিজ্ঞতা, এগুলো অভিজ্ঞতা লাগে, ভিতরগত একটা অভিজ্ঞতা লাগে। আপনি ওই যে কিতাব দেখিয়া একজনের মাধ্যমে আপনি এগুলো বুঝতে পারবেন না। এগুলো হয়তোবা কোনো ভালো মুদাব্বিরের কাছ থেকে শিখতে পারবেন, অথবা নিজের থেকে অভিজ্ঞতা অর্জন করে নিতে হবে। একদিনে অভিজ্ঞতা হয় না, অনেকদিন চেষ্টা করার পরে আস্তে আস্তে আপনি দুর্বল দুর্বল হইতে হইতে ধরা খাইতে খাইতে ধরা খাইতে খাইতে ধরা খাইতে খাইতে ঠেকতে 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 একসময় আপনি নিজেই যাচাই করতে পারবেন কোনটি আপনার সঠিক, কোনটা আপনার বেঠিক। এখন ওই যে চোখের সামনে হাজির করছে, এটার মাধ্যমে আপনি কেমনে জানতে পারবেন? একটা জিনিসই আপনি সঠিক হচ্ছে, তা ওটা জিনের রুগী, ওটা জিনের রুগী, এইটা সঠিক, আর কোনো কিছুই সঠিক না। ওই যে আপনি জিনগুলো জবাই করবেন, জিনগুলোকে বন্দি করবেন, এগুলো সবই ভুয়া। চোখের সামনে যত জিন বন্ধ করেন, যত জিনকে জবাই করেন, একটা রোগীও কখনো সুস্থ হবে না। এটা যদি কেউ বলে ট্যাম্পের মধ্যে লিখে দেওয়ার জন্য, আমি ট্যাম্পের মধ্যে লিখে দেব। কখনো রোগীর চোখের সামনে জিন হাজির করার পর ওই রোগীর চিকিৎসা করলে ওই রোগী সুস্থ হবে না, হবে না, হবে না। কুঠি জিন জবাই করবেন তাহলেও সুস্থ হবে না। কারণ আমি বারবার একটা জিনিস বলার চেষ্টা করি ভাই, জিনগুলো কিন্তু সাপের সুরত ধরতে পারে, কুকুরের সুরত ধরতে পারে, মানুষের সুরত ধরতে পারে। সে জবাইয়ের সুরত কেন ধরতে পারবে না? সে জবাইয়ের সুরতও ধরতে পারে। আপনারা যে জবাই করতেছেন, কোনো জিন জবাই হচ্ছে না, সবগুলো জবাইয়ের সুরত ধরতেছে, ওই আকৃতি ধরতেছে, বন্দি করতেছেন, ওগুলো কখনো বন্দি হচ্ছে না। তিনি নিজে বন্দির একটা অ্যাক্টিং করতেছে, তিনি বন্দির একটা অ্যাক্টিং করতেছে যাতে আপনাকে ধোঁকা দেওয়া যায়। কারণ আপনার তো সরল সোজা প্রথম পর্যায়ে আছেন, এটাই তো আপনার জন্য অনেক কিছু। তাই আপনি চিকিৎসা না করে একটা সঠিক হাজিরা দেখতে পারলেন যে এটা কিসের রোগী, জিনের রোগী। এখন আরেকটা প্রশ্ন যে হুজুর, এই জিনের রোগীর এখন চিকিৎসাটা কি করা যায়? চিকিৎসাটা করার ক্ষেত্রে আপনি তাদেরকে সাথে সাথে বন্দি করে ফেলবেন। যদি আরেকটি কথা আমি পরিষ্কার করে বলছি, যে রোগীর জিনগুলো চোখের সামনে দেখা দেয়, যে রোগীর জিনগুলো চোখের সামনে হাজির হয়, ওই 80% জিনগুলো রোগীর শরীরের ভিতরে থাকে, রোগীর শরীরের ভিতরে থাকে, দূরে থেকে ডিস্টার্ব করে না। 20% জিনগুলো রোগীর দূর থেকে ক্ষতি করতেছে, 20% জিনগুলো দূর থেকে ক্ষতি করতেছে। এখন 80% যে রোগীর জিনের ভিতরে থাকে ওগুলো প্রকাশ করে ব্যবহার করবেন আয়াতুল কুরসির মাধ্যমে। আয়াতুল কুরসির মাধ্যমে এই জিনগুলোকে প্রকাশ করবেন। এখন বলবেন হুজুর আয়াতুল কুরসি তো কতই পড়ে কোনো কাজ হচ্ছে না। ভাই, আয়াতুল কুরসির মাধ্যমে একটা কবিরাজি শুরু থেকে শেষ করে দেওয়া যায়। কেউ যদি অভিজ্ঞতা থাকে, কারো যদি অভিজ্ঞতা থাকে, শুধু আয়াতুল কুরসি দিয়ে এই জিনটা রোগীর শুরু করা যায় চিকিৎসা এবং শেষ করে দেওয়া যায়, একদম পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। এখন বলবেন যে হুজুর এইটা কিভাবে সম্ভব? কত আয়াত পড়তেছি, কত দূরত পড়তেছি, কত তাবিজ কবজ কত রকমের করতেছি, ও জিন রুগী তো সুস্থ হচ্ছে না, 10 দিন 15 দিন 20 দিন সুস্থ থাকতেছে, আবার যেই সেই হয়ে যাচ্ছে। ভাই, আপনি সঠিকভাবে রক্তের থেকে শরীর থেকে বাহিরই করতে পারেন নাই। আপনি ভাবতেছেন যে আমি বাহির করে দিছি, না, তিনি একটা খেসনি মারতেছে, শরীরের যে কোনো একটি জায়গায় লুকিয়ে থাকতেছে, একটা খেসনি মারতেছে, লুকিয়ে থাকতেছে, যাতে আপনার সাময়িক শাস্তি না দেন, যাতে নগদ শাস্তিটার থেকে তিনি বেঁচে যাচ্ছে। লুকিয়ে থাকার পর অজ্ঞান হয়ে যাচ্ছে অথবা অচেতন হয়ে যাচ্ছে, রোগী স্বাভাবিক হয়ে যাচ্ছে। আসলে কিচ্ছুই হচ্ছে না, কিচ্ছুই হচ্ছে না, কিচ্ছুই হচ্ছে না, রোগী স্বাভাবিক হচ্ছে না, সুস্থ হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, জিনটা লুকিয়ে গেছে। ওই জিনটা স্বাভাবিক একটা আচরণ করতেছে যে আমি চলে গেছি, আমি আর নাই, ওটা ভিতরেই আছে ভাই, ভিতরেই আছে, ভিতরেই আছে। আপনি সঠিকভাবে তাকে প্রকাশ করার চেষ্টা করেন, বাহির করার চেষ্টা করেন। প্রকাশও করতে পারবেন আয়াতুল কুরসির মাধ্যমে, বাহিরও করতে পারবেন আয়াতুল কুরসির মাধ্যমে। এখন কথা হচ্ছে যে হুজুর, যে জিনগুলো দূর থেকে ক্ষতি করে থাকে ওই জিনগুলোকে কিভাবে হাজির করবো, ধরে আনবো? ওই জিনগুলোকেও ধরে আনতে পারবেন আয়াতুল কুরসির মাধ্যমে। শুধু আয়াতুল কুরসি দিয়ে ওই জিনগুলোকে আপনি দূরের যে জিনগুলো ক্ষতি করে থাকে তাদেরকে ধরে আনতে পারবেন আয়াতুল কুরসির মাধ্যমে, এবং বন্ধও করে দিতে পারবেন যাতে আর বাইরে হতে না পারে, ডিস্টার্ব করতে না পারে আয়াতুল কুরসির মাধ্যমে। এখন কথা হচ্ছে যে হুজুর, আয়াতুল কুরসির মাধ্যমে যদি সবকিছু করা যায় তাহলে হাজিরাত, হ্যাঁ হাজিরাতটাও আপনি আয়াতুল কুরসির মাধ্যমে আপনি দেখে ফেলতে পারবেন। আয়াতুল কুরসির মাধ্যমে একদম সহজ হাজিরা দেখা যায়। শুধু আপনি এই আয়াতটা পড়েন বেশি বেশি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা। এই আয়াতের মাধ্যমে আপনি রোগীকে হাজিরা তো দেখে ফেলতে পারবেন, দূর থেকে জিনগুলোকে দূরেও নিয়ে আসতে পারবেন। এগুলোর ঘটনা আছে তো, আপনি বিভিন্ন সাহাবা একরামের ঘটনা থেকে শিক্ষা নেন তারা কিভাবে কাজ করছে, বিভিন্ন রকমের তাবেঈ থেকে ঘটনা নেন, তারা জিনদের কাছে আক্রান্ত হলে তারা কি করছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় লাত না উজ্জার মূর্তি ভাঙতে গেছিল, তিনি কোন কাজটা করছে, এই কাজগুলো আপনি খেয়াল করেন না, আপনি খালি বিভিন্ন রকমের বই খুঁজতেছেন, বিভিন্ন রকমের বই খুঁজতেছেন আর চিকিৎসা করতেছেন না। আপনি এই সাহাবা একরামের ঘটনা থেকে আপনি শিক্ষা নিয়ে আপনি কাজগুলো চালিয়ে যেতে পারবেন। তাই আমি আপনাদেরকে সঠিক যে জিনিসগুলো বলতে চাচ্ছি যে চোখ খোলার মাধ্যমে আপনি জানতে পারলেন এটা সঠিক জিনের রোগী। চিকিৎসা এভাবে করেন না, চিকিৎসা করেন আপনার আলাদা একটা প্রসেসের মাধ্যমে, কিন্তু আপনি জানতে পারলেন সঠিক কি, এটা একটা জিনের রোগী।
এইটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় একটা হাজিরা, এর চেয়ে বড় কোনো হাজিরা না যে আপনি বিভিন্ন রকমের তাবিজ, কবজ, পানি পড়া, তেল পড়া, তোলা রাশি, জিন হাজির এগুলো না করে চোখ খোলার মাধ্যমে আপনি যাই না যান, এটা একটা সঠিক জিনের রোগে। এখন বলবেন যে হুজুর চোখ খুলবো কিভাবে? তাই বিভিন্ন রকমের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে চোখ খোলা। তারপরেও যদি কারো এরকম আগ্রহ থাকে যে হুজুর আমাকে আবার একটু নতুন করে যদি বুঝাই দিতেন চোখ কিভাবে খুলবো একটু বলে দিলে ভালো হয়, আমি ইনশাআল্লাহ এই চোখ খোলা সঠিক একটি ভিডিও ছাড়ার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে <coughs> যে ভাই আয়াতুল কুরসির মাধ্যমে সবকিছু করা যায়, এটা কোনভাবে করলে সঠিকভাবে করা যায় এটা বললে যদি এরকম আপনারা চান তাহলে আমি আয়াতুল কুরসির মাধ্যমে কিভাবে সঠিক হাজিরা দেখবেন, সঠিকভাবে জিনগুলোকে হাজির করবেন, সঠিকভাবে আয়াতুল কুরসির মাধ্যমে সারিয়ে ফেলবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো যদি আপনারা চান ইনশাআল্লাহ। তাই সম্মানিত ভাই, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও ভাই আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।